কালো জিরা ভর্তা, মরিচ ভর্তা, শুটকি ভর্তা, ভর্তা, এটা মিষ্টি লাউ ভর্তা, আলু ভর্তা, কাঁচকলা ভর্তা, সিম ভর্তা, পেঁপে ভর্তা, এটা টমেটো ভর্তা আছে, ইলিশ ভর্তা আছে, কচুরমুখী ভর্তা।
কালো জিরা ভর্তা, মরিচ ভর্তা, ডাল ভর্তা, মিষ্টি কুমড়া ভর্তা, আলু ভর্তা, কাঁচকলা ভর্তা, সিম ভর্তা, পেঁপে ভর্তা, কাকি ভর্তা আছে, টমেটো ভর্তা, ইলিশ ভর্তা, কচুরমুখী ভর্তা। বাহ, খিচুড়িটা দেখতে সুন্দর। আলহামদুলিল্লাহ, এটা বেশ মজা। দাম কত রে এটা? 350 টাকা না? ভাত কিন্তু আনলিমিটেড, ডালও আনলিমিটেড, ভর্তা যে এগুলো আছে এগুলো আনলিমিটেড। টোটাল 169 টাকা। চিন্তা করেন তো, ঝাল অনেক। বেগুন আর টমেটো আমি একসাথে খাই, অনেক বাঙালির অনেক পছন্দের খাবার। 60 টাকা। এটা কি মাথা মোটা? অবশেষে খাসি তোমায় পেয়েছি। খাসির মাংস রান্না আমার কাছে শিখবেন। চিনতে পারছেন কোন রাস্তা? আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা আছি মিরপুর, ঢাকা, বাংলাদেশ। ঠিক আছে, আমরা কিন্তু পাকিস্তান থেকে চলে আসছি এবং আমরা আজকে রাতে সাহারির জন্য আসছি মিরপুর 10 নম্বর। আমার বাসা থেকে খুব কাছে, আমার বাসা মিরপুর 12 কালশি রোড, আর এটা হচ্ছে 10 নম্বরে বাঙালিয়ানা ভোজ। এইখানে আনলিমিটেড ভর্তা আছে। তো এই রোজার দিনে বাসায় তো আর আনলিমিটেড, মানে পাকিস্তান থেকে আইসা তো খাইতে ইচ্ছা করতেছে, কারণ এত ভর্তা তো আর বাসায় করা সম্ভব না। কিন্তু প্রথম রাতে আলু ভর্তা, ডাল এগুলো খাইছি। তো আজকে এখানে আসছি, এখানে 10-12 পদের ভর্তা আছে, আরও বিভিন্ন ধরনের, আর ফিহাও আসছে। 10-12 পদের ভর্তার সাথে আরও বিভিন্ন রকম দেশীয় আইটেম আছে, সেই সব আইটেম দিয়ে আজকে আমরা খাওয়া দাওয়া করবো। আমাদের সাথে কে কে আছে দেখেন, চলে আসো, সামনে চলে আসো, অনেক মজা হবে কিন্তু। তুমি কি ভাত পছন্দ করো? তুমি ভাত খাবে না? কি দিয়ে খাবে? চিকেন দিয়ে। নিচে দেখে হাঁটো। কি মাছ খাবে? এই মাছটা খাবে? আচ্ছা আসো, দেখি এই মাছটা আছে কিনা জিজ্ঞেস করতে হবে। এইটা ভালো আছেন ভাই? ওই রেড মাছটা কি আছে? ওই রেড মাছটা, ওই যে ওই রেড মাছটা আছে। এটা কি অবস্থা ভাই, আপনি এই জায়গায়ও? ইসলাম ভালো আছেন?
এটা কি মাছ? ইলিশ। ইলিশ, ইলিশই তো মনে হচ্ছে। এখানে আমরা অনেক ধরনের ভর্তা পাবো। আলু ভর্তা, কাঁচা কলা ভর্তা, কালিজিরা ভর্তা, কচু ভর্তা, মিষ্টি লাউ ভর্তা, সিম ভর্তা, পটল ভর্তা, বেগুন ভর্তা, বাদাম ভর্তা, মরিচ ভর্তা, ডাল ভর্তা, শুটকি ভর্তা, টাকি ভর্তা, ইলিশ ভর্তা, চিংড়ি ভর্তা, টমেটো ভর্তা, 16 রকম ভর্তাই আছে। শাক ভাজি, বেগুন ভাজি, করলা ভাজি, মিক্সড ভেজিটেবল, ইলিশ কচু, কচু বাটা, ডাল, মানে মোটামুটি ভর্তা ভাজির আইটেম কিন্তু 23টা ডাল সহ। এছাড়াও তরকারির মধ্যে অনেক কিছুই আছে। চলেন ওই সাইডে গিয়ে দেখি, ওনাদের ডিসপ্লে আছে তো, ডিসপ্লেতে দেখি কি কি আছে। এমনিতে আমরা এই যে আনলিমিটেড ডাল ভাত ভর্তা প্যাকেজটা তো অবশ্যই নিব। কেউ কেউ চাইলে খুদের ভাতও তোমরা নিতে পারো, ঠিক আছে? খুদের ভাতটাও কিন্তু আনলিমিটেড। আসেন কি কি আছে দেখে আসেন। কালো ভুনা আছে, এটা কি কাচকি মাছ?
কাতলি মাছ আছে ছোটটা।
কাচকি মাছ চচ্চড়ি আছে, রুই মাছ ভুনা আছে, সরিষা পাবদা, এই যে সরিষা পাবদা আছে।
জি জি, রুই মাছ বোনা আছে, সরিষা পাবদা আছে,
এরপরে চিংড়ি মাছ আছে।
চিংড়ি মাছ বোনা আছে, চিকেন কষা এটা,
এরপরে এটা কি মুরগির চিকেন কষা। আর ওইটা কি তাইলে?
ওটা চিকেন জাল ফ্রাই।
ওইটা চিকেন ঝাল ফ্রাই।
জি, ওটা কক মুরগি, এটা ব্রয়লার,
ওইটা হচ্ছে গিয়ে কক মুরগি, এটা কিন্তু ব্রয়লার মুরগি।
এটা ব্রয়লার। জি জি। আর কোয়েল রোস্ট আছে, আস্ত মুরগির রোস্ট আছে, এটা মাটন বুটের ডাল দিয়ে।
এইখানে আছে কোয়েল রোস্ট, আস্তা মুরগি আছে। এইটা কি বুটের ডাল দিয়ে মাটন আছে। এগুলা মেইনলি তরকারি এগুলোই আছে।
জি, সরিষা ইলিশ।
সরিষা ইলিশ আছে,
জি, ভর্তার ভিতরে বিভিন্ন রকমের ভর্তা আছে, কালো জিরা ভর্তা, মরিচ ভর্তা, শুটকি ভর্তা, এটা চিংড়ি শুটকি আছে, লইটা শুটকি আছে, দুইটাই আছে।
আচ্ছা, কালো জিরা ভর্তা, মরিচ ভর্তা, শুটকি, কি শুটকি? দুই শুটকি ভর্তা একসাথে। আচ্ছা, ডাল ভর্তা, মিষ্টি কুমড়া ভর্তা, আলু ভর্তা, কাঁচকলা ভর্তা, সিম ভর্তা, পেঁপে ভর্তা, এটাও সিম ভর্তা, টাকি ভর্তা আছে, টমেটো ভর্তা, ইলিশ ভর্তা, কচুরমুখী ভর্তা, বেগুন ভাজা।
এটা ডাল ভর্তা, এটা মিষ্টি লাউ ভর্তা, আলু ভর্তা, কাঁচকলা ভর্তা, সিম ভর্তা, পেঁপে ভর্তা, এটাও সিম ভর্তা, টাকি ভর্তা আছে, টমেটো ভর্তা আছে, ইলিশ ভর্তা আছে, কচুরমুখী ভর্তা, জি, বেগুন ভাজা। তারপর ভিতরে আরো আইটেম আছে, বিপ লাল বোনা আছে, বিপ লাল বোনা আছে, হাঁস বোনা আছে।
ভিতরে আবার কি আছে? হ্যাঁ, বিফ লাল ভুনা আছে, হাঁস ভুনা আছে।
জি,
আচ্ছা, ওগুলো ডিসপ্লেতে দেন নাই।
এখনো আনা হলে জি, ডিম ভাজা আছে।
ডিম ভাজাও তো আছে, ওই যে ডিম ভাজা দেখা যাচ্ছে।
জি, ওটা হলো গ্রান খিচুড়ি প্লেটের সাথে ডিম থাকে তো, ওইটার ভাজা, এক্সট্রা ডিম ভাজা হয় না।
এই ভর্তা ভাতের রেস্টুরেন্ট হিসাবে এটা আমার ফেভারিট লিস্টে থাকে, কারণ এই ধরনের আইটেম এত বেশি। এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটা কোন জায়গার বলেন তো? আপনারা বলতে পারবেন? অনেকেই হয়তো বলতে পারবেন, হয়তো 40% মানুষ বলতে পারবেন, বাকি মানুষেরা ভুলে গেছে। ওই যে বলছে জাহাঙ্গীরনগর থেকে। এটা হচ্ছে গিয়ে জাহাঙ্গীরনগরের কনসেপ্ট। অনেক পদের ভর্তা থাকবে, অনেক পদের আইটেম থাকবে, দামটাও একটু কম থাকবে, হাতের নাগালে থাকবে। জাহাঙ্গীরনগরে আমি মনে হয় সর্বনিম্ন 4 টাকা প্লেট ভাত খাইছি আর 5 টাকা ভর্তা খাইছি। খাইছি না আমরা? ঠিক আছে, 2 টাকার ডাল, সে বহু বছর আগের কথা।
2 টাকার ডাল।
হ্যাঁ, এই তুমি কি খাবা বলো? খিচুড়ি, হাঁস খিচুড়ি, গরু খিচুড়ি, ভর্তা প্লেট, আস্তা মুরগির রোস্ট প্যাকেজ আছে একটা, মানে পুরো একটা আস্তা মুরগির সাথে পোলাও, ডিম সালাদ টালাদ এগুলা মিলায় একটা ফিরনি, মানে ডিমের কোরমা এগুলা আছে। তারপরে আছে তোমার খুদের ভাতের প্যাকেজ আছে একটা, খিচুড়ি গরু দিয়ে, লাল ভুনা দিয়ে না কালা ভুনা দিয়ে? কালা ভুনা দিয়ে গ্র্যান্ড খিচুড়ি প্যাকেজ।
কালো ভুনা দুইটা, একটা হচ্ছে কালো ভুনা খিচুড়ি, একটা হচ্ছে গ্রাম খিচুড়ি সহ ভর্তা সহ।
না না গ্র্যান্ড গ্র্যান্ড ভাই, গ্র্যান্ড 350 টাকা, 500 টাকা দাম ছিল, কাইটা 350 টাকা দাম দিছে।
জি।
এর মধ্যে পাওয়া যাবে খিচুড়ি, কালো ভুনা, বেগুন ভাজা, ডিম ভাজা, শুটকি ভর্তা, মরিচ ভর্তা, কালো জিরা ভর্তা, ফিরনি, চাটনি, সালাদ। আর তুমি কি খাবা? ভর্তা ভাত না ভর্তা খুদের ভাত, কোনটা? ভর্তা ভাত। তাইলে তুমি খুদের ভাত, তুমি খুদের ভাত, তুমি পরে তুমি দুধ ভাত। তাইলে আপনি, আমি অবশ্যই ভর্তা ভাত।
আরেকটা জিনিস বলতে চাই যে সরিষা পাতা।
সরিষা পাবদা। কি ল্যাটকা খিচুড়ি প্ল্যাটারে কি কি আছে?
আমাদের লেটকা খিচুড়ি প্লেট আছে, হাঁস লেটকা খিচুড়ি, ডিম লেটকা খিচুড়ি, মাটন লেটকা খিচুড়ি। ওটার সাথে ডিম ভাজা থাকবে, মাটন থাকবে।
ল্যাটকা খিচুড়ি প্যাকেজ একটা দিয়েন, ইয়েরটা দিয়েন, এই কালাভুনারটা।
মাটন পোলাও একটা প্যাকেজ পাচ্ছেন, মাটন পোলাও ওইটা 299 টাকা দাম।
মাটন, মাটন পোলাও। আচ্ছা
মাটন থাকবে, আলু থাকবে, পোলাও থাকবে।
হ্যাঁ, মাটন থাকবে, আলু থাকবে, পোলাও থাকবে। 299 টাকা। এই রুপিতে কনভার্ট করলে কত হয় রে? কাসকি মাছ দিবেন। তারপরে আমারে হচ্ছে গিয়ে আপনার ইয়ে দিবেন, ওই যে পাবদা, চিংড়ি দিবেন। তারপরে আপনার একটু লাল ভুনা দিবেন, ঠিক আছে? এগুলাই আপাতত দেন, পরে আমরা এইগুলা খাই, খাওয়ার পরে যদি পেটে জায়গা থাকে তাহলে এই যে আস্ত মুরগির রোস্ট প্যাকেজ একটা লাস্টে, ঠিক আছে? ওই যে যখন দুধ ভাত খাবে আমাদের সাথে তখন নেব। তোমার এত সময় লাগতেছে কেন চুজ করতে?
ও ছবি দেখে করতেছে।
না আমি দেখবো না। শোনো, আমি একটু তোমাকে বলে দিই, এটা হচ্ছে গিয়ে চিকেন কষা আর খিচুড়ি, মানে চিকেন দিয়ে খিচুড়ি। হ্যাঁ বলো। আচ্ছা, ও এইটা খাবে কারণ এটার মধ্যে শসা আছে। চিকেন কষা খিচুড়ি, ঠিক আছে। হাই দিশাদ, কি নিয়ে এসেছো? বাহ, খিচুড়িটা দেখতে সুন্দর, ঠিক আছে। উপরে কি ছিটাই দিছে দেখছেন? মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা না দিলেও পারতো। কি তুমি এটা খাবে মা? আসো। দেখেন কিরকম লেটকা, সাথে ডিম ভাজা আছে। মা ডিম ভাজা দিয়ে খাবে? দাঁড়া আগে একটু বাবা খেয়ে দেখে নি কতটুকু গরম, তারপর তোমাকে দিচ্ছি। ধনিয়া পাতা দিছে বেশ ভালো পরিমাণ। বিসমিল্লাহ। খুব বেশি গরম না, খেতে পারবে।
আমারে একটা জায়গা
বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
এই ডিম ভাজি দিয়েই তো খাই ফেলা যায়। কিন্তু এই খিচুড়ি কি আনলিমিটেড ভাই? খিচুড়ি লিমিটেড। আয় হায়,
এক্সট্রা আলাদা নিতে পারেন, প্লেন খিচুড়ি 70 টাকা করে।
প্লেন খিচুড়ি 70 টাকা।
কেন ভালো না?
নাও ট্রাই করো অমর, ট্রাই করো ডিম ভাজি দিয়ে। দেখেন অমরের গোফ হয়েছে। Osman, you wanna try?
Yes.
ওসমানেরও গোফ হয়েছে। কালাভুনা গাই।
ওনারা কিন্তু সবাই
গোল মাংস দিয়ে মজা। তোমাকে কি ডিম দিয়ে দিব আবার? আলহামদুলিল্লাহ, এটা বেশ মজা। দাম কত রে এটা? এটা ওসমানের 350 টাকা না? ফিরনি, 4 পদের ভর্তা, বেগুন ভাজা, কালাভুনা, ডিম ভাজা।
দিচ্ছি যখন আসবে।
ওমর, তুমি তো সাঁতার জানো না, তাহলে আসো বিফ আর ডিম ভাজা দিয়ে আরেকটা বাইট।
কবে তুলতে
রাখেন।
ওমরের ভর্তা আসছে, খুদের ভাত আসছে, আমার একটা ভাত আসছে, ওমরের আরো ভাত আসতেছে। ঠিক আছে, ভাত কিন্তু আনলিমিটেড, ডালও আনলিমিটেড, ভর্তা যে এগুলো আছে এগুলোও আনলিমিটেড। টোটাল 169 টাকা। চিন্তা করেন তো, যেই লোক 6-7 প্লেট ভাত খায় ভর্তা হইলে তার কিন্তু কোনো টেনশন নাই। 170 টাকায় একেবারে মন ভইরা খাইতে পারবে ইনশাল্লাহ। কি দিয়ে শুরু করা যায়?
খুদের ভাত
প্রথমে কালো জিরা। আহারে, ভর্তা দেখছেন দিছে কিভাবে, একেবারে মনে করেন যে নিচে লাগাই দিছে, দেখলে মনে হয় অনেক, আসলে কিন্তু অনেক না। শেষ হইলে চায় নেবেন, অপশন আছে কিন্তু। হ্যাঁ, এটারে বলে বুফে, ভর্তা বুফে। একজনই খাইতে পারবে, দুজন খাইতে পারবে না। বিসমিল্লাহ। কালো জিরা ভর্তাও ভালো লাগে এখন।
ভাল লাগে এখন।
ডাল ভর্তা আমার সবচেয়ে প্রিয় এখানকার। এটা কোনটা? এইটা, এটা ডাল ভর্তা। ডাল ভর্তা আমার সবচেয়ে প্রিয় এখানকার। একটু চচ্চড়ি টাইপের ভর্তা করে।
আলহামদুলিল্লাহ। ওমর, তুমি ডাল ভর্তা খাও? ভর্তাটা ঝাল আজকে।
কালি দিয়ে বলতেছে।
কালো জিরা ভর্তা ছাড়া সব খাও। ওকে, এই লাল মরিচ ভর্তা
এটা খাই।
এটা আমি একটু খাবো, ঝাল অনেক, একেবারে জ্বলে যাবে আর কি, জলে জ্বলুক, খাইতে মজা আছে, রসুন দেয় এর মধ্যে। না অত ঝাল না, ঝাল আছে কিন্তু ওই যে একেবারে খাইলে বাঁচবো না এরকম না। জি বাবা, হ্যাঁ বসো মা, তুমি খাও। না ঝাল আছে ওমর, দেখো তো পরে ঝাল লাগে, আফটার টেস্টে ঝাল লাগে, তাই না? ঝাল আছে না? বেগুন ভর্তা নাই গো ভাই আজকে। ওই যে বেগুন ভর্তা আছে, আছে আছে। আলু ভর্তা খাই আগে। আলু ভর্তা খাওয়ার সময় বালতি থেকে ডাল নিয়ে নিতে পারি। আগে একটু এমনি খেয়ে দেখি ভর্তা। এটা একটু ভাজা ভর্তা, মানে প্রথমে ভাজে এরপরে ভর্তাটা করে। না, প্রথমে ভর্তা করে এরপরে একটু ভাজে। ভুলভাল বলতেছি আজকে, করার কারণ আছে। ওই যে বাগার দেওয়া ভর্তাগুলো সহজে নষ্ট হয় না। পেঁয়াজ যদি কাঁচা হয় তাহলে সেটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। যেহেতু রেস্টুরেন্ট, সো তাড়াতাড়ি নষ্ট হয়ে গেলে চলবে না, অন্তত 4-5 ঘন্টা ভালো থাকতে হবে ভর্তাটা করার পরে। এই জন্য ভাজা পেঁয়াজ অথবা বাগার দেওয়া ভর্তাগুলো করা হয়। ওকে, এরপরে আমি খাবো বেগুন আর টমেটো একসাথে। এছাড়াও পেঁপে ভর্তা আছে, সিম ভর্তা আছে, শুটকি ভর্তা আছে, মিষ্টি কুমড়া ভর্তা আছে, কাঁচা কলা ভর্তা আছে। এই হচ্ছে টমেটো ভর্তা, সাথে আমরা নিব হচ্ছে গিয়ে বেগুন ভর্তা। বেগুন ভর্তাটা সুন্দর বাড়াই দিচ্ছে। বেগুন আর টমেটো আমি একসাথে খাই, আপনারা যারা যারা আলাদা খাবেন খাবেন, কোনো অসুবিধা নেই।
ভাত আনলিমিটেড, ভাত ডাল ভর্তা সব আনলিমিটেড।
সেটা তো আমি জানি, কিন্তু আসলে ওই 11 পদের ভর্তাই শেষ করা যায় না। দেন দেন, ঠিক আছে, thank you.
ভাই এদিকে দিন।
কাচকি মাছ চচ্চড়ি, এইটা অনেক বাঙালির অনেক পছন্দের খাবার। এর মধ্যে কি আলু কুচি আছে? হালকা, খুব হালকা, মাছটাই বেশি। টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে কাচকি মাছ ভর্তা। এটার দাম কত? 100 টাকা। ঠিক আছে, দাম ঠিক আছে, সুন্দর দাম। কাচকি মাছ খাও, একটু খেয়ে দেখো তো।
হুম।
দেখা গেছে শ্বশুরবাড়ি গেছো, পুকুর থেকে মাছ উঠাইছে, সবই কাচকি উঠছে, করছে ও কাচকি মাছ চচ্চড়ি, তখন কি করবা? বিপদ না? তখন কি বলবা যে আম্মা একটা ডিম ভেজে দেন?
মামায় ডাক দিন।
আমারে ডাক দিবা, আমি কি তোমার সাথে তোমার শ্বশুর বাড়ি যাবো নাকি সবসময়? তুমি তোমার বোনুরে নিয়ে যাও আর ওসমান রে। লাল ভুনা, গরুর গোসের লাল ভুনা ভালো, কিন্তু এরকম না যে আপনি এই গরুর মাংস খাওয়ার জন্য এখানে আসবেন। মেইন আইটেম হচ্ছে গিয়ে ভর্তা, এবং এরপরে এডিশনাল অনেক কিছু আপনারা নিতে পারেন আপনাদের চাহিদা মতো। ইলিশ ভর্তা তো এত খাওয়া যাবে না। ইলিশ ভর্তা খাবা? আমার মেয়ের খাওয়া শেষ। ইলিশ ভর্তা কত? 100 না 70 টাকা। ইলিশ মাছের গ্রাম আছে, কাটাও আছে হালকা, বাইটা করছে ভর্তা। কিন্তু ওই যে লেজ ভর্তা মাওয়ার, ওটার সাথে মিলাইলে চলবে না। এটা একটু বাগার দেওয়া ভর্তা, রান্না করা ভর্তা। এই 3 পিস পাবদা কত ভাই?
সরিষা পাবদা একটাই নেই, 3 টুকরা পাবদা 200 টাকা, খারাপ না। হুম হুম ফাটাফাটি। ওদের এই জায়গায় একবার আম পাবদা খাইছিলাম না, ওটাও মজা ছিল।
বাদ দিন।
প্রচুর মুরগি ভর্তা এইটা না, জিনিসটা ঝাল হবে মনে হচ্ছে। কলা ভর্তা আর আলু ভর্তা এই টাইপের কিছু একটা হবে, মানে এই টাইপের স্বাদ হবে। স্বাদ তো ভালো, বেশ ভালো। আলু ভর্তা এবং কলা ভর্তা দুইটা একসাথে মিক্স করলে যেরকম হয় একটা ওরকম। এটা টাকি মাছ ভর্তা 40 টাকা,
60 টাকা।
60 টাকা। পেঁয়াজই তো বেশি, মাছ কই? মাছ আছে, কাঁটাও আছে, পেঁয়াজ আছে। টাকি মাছ ভর্তা অনেক ঝাল, মরিচ ভর্তার মতো। এই যে এটা,
ইচ্ছা।
এটা কি মাথা মোটা গলদা চিংড়ি? খুদের ভাত আছে। চিংড়ি নারকেল দিয়ে রান্না করছে মনে হয় না?
এখন যে রান্না করছো তুমি
চিংড়ির মধ্যে নারকেল দেওয়া হয়েছে না? নারকেল বাটা দিয়েছেন চিংড়িতে? কিন্তু স্বাদ আসতেছে না নারকেলের। হ্যাঁ, বাদাম বাটা দেওয়া হয়েছে মামা।
বাদাম বাটা
ও, this is my favourite. বলেন তো এটা কি?
নেবু পানি।
এটা কিন্তু ঘটি গরম না, কিন্তু জিনিসটা দিছে ঘটিতে।
ভাই আনলিমিটেড ডাল তো শেষের দিকে।
আনলিমিটেড সমস্যা এটা লাগবে সাথে বলবেন আমি
হ্যাঁ আনলিমিটেড তো, নিয়ে আসেন নিয়ে আসেন। লাগবে মানে কঠিন লাগবে, ডাল লাগবে না। অবশেষে খাসি তোমায় পেয়েছি,
তাই আমি হাসি।
তাই ওমর হাসে। হুম
ডালটা ডাল ডাল
হুম হুম। খাসির মাংস রান্না আমার কাছে শিখবেন, বুঝছেন? খাসির মাংস কেউ এরকম মিষ্টি রান্ধে?
রেখে রেখে।
ঝাল ঝাল রাঁধতে হয়, কালো কালো। ঠিক আছে, তাইলে মোটামুটি খাইলাম, আপনারা দেখলেন ব্যাপারটা, এনজয় করছেন কিনা জানি না, বাট আমি এনজয় করছি আলহামদুলিল্লাহ। আমি ওই যে খাসির মাংসটা কই, ওইটার থেকে একটু ঝোল আলু নিব। হ্যাঁ, বাঙালিয়ানা ভোজের এক নম্বরে যদি কিছু থাকে যে বাঙালিয়ানা ভোজের টপ কোনটা, আমি বলবো এইটা মাস্ট নিবেনই।
এটাতে একটা লবণ ব্যবহার করে, ওটা একটু লবণ ব্যবহার করে না।
এটা নেশার মতো, নেশার মতো এটা। আপনারা চাইলে এই বাঙালিয়ানা ভোজ এখানে আসতে পারেন। ওদের 6টা ব্রাঞ্চ আছে, এটা একটা, বসুন্ধরা একটা, পান্থপথে একটা, এরপরে মোহাম্মদপুরে একটা,
ওয়ারিতে একটা, নারায়ণগঞ্জে।
ওয়ারিতে একটা, নারায়ণগঞ্জে একটা। আজকের মতো বিদায়, দেখা হবে ইনশাল্লাহ আগামীকালকে। ইফতার কোথায় খাই এখনো জানি না, তবে ইফতারের ভিডিও আসতেছে, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। বলো বলো বল বলেন আপনারা।
আল্লাহ হাফেজ।
লাভ।
আল্লাহ হাফেজ।